প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আবারও আসলাম তোমাদের সামনে আরেকটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব দেয়ার এবং ইটের ব্যবহার সম্বন্ধে। দেয়ার এবং ইটের ব্যবহারটা বিভিন্ন ধরনের হতে পারে। তার মধ্যে একটি ব্যবহার আছে যেটাকে বলা হয় introductory ব্যবহার। introductory অর্থাৎ দেয়ার এবং ইটের কিন্তু introductory ব্যবহারও হতে পারে। আমরা প্রথমে আলোচনা করি introductory there নিয়ে। দেয়ার নিয়ে আলোচনা করতে গেলে আমি দেয়ারের ব্যবহার তিন ভাবে হয় একটি বাক্যে। একটা ব্যবহার দেখো, number one introductory. Introductory there এটা হতে পারে। নাম্বার টু এক্সপ্লেটিভ দেয়ার হতে পারে। নাম্বার থ্রি অ্যাডভার্ব দেয়ার হতে পারে। তো এর আগে আমরা অ্যাডভার্ব সম্বন্ধে আলোচনা করেছি, এক্সপ্লেটিভ আলোচনা করেছি। এক্সপ্লেটিভটা হচ্ছে ইন্টারজেকশনের মতো, পরে আলোচনা করব একটু। আমি প্রথমে যাই introductory there. Introductory অর্থাৎ সূচনাকারী দেয়ার। বাংলা বাক্যে কিছু কিছু বাক্য যখন আমরা গঠন করতে যাই, সেই বাক্যগুলোতে দেখা যায় যে তার সাবজেক্ট আমরা খুঁজে পাই না। সেই বাক্যগুলোকে গঠন করার জন্য, ইংরেজিতে গঠন করার জন্য আমাদের সামনে একটা দেয়ার নিয়ে আসতে হয়। এই দেয়ারটা কি বলা হয়? introductory there, অর্থাৎ সূচনাকারী দেয়ার। এটি খুবই গুরুত্বপূর্ণ যখন আমরা বাংলাতে কোনো ডিসক্রিপশন লিখতে যাব, অর্থাৎ আমরা বাংলাতে যদি কোনো রচনা অথবা কোনো অনুচ্ছেদ লিখতে যাই, সেগুলোকে ইংরেজি করতে গেলে প্যারাগ্রাফ বা এসে কম্পোজিশন, তখন কিন্তু আমাদের এই দেয়ারটি খুবই গুরুত্ব। আমরা বুঝতে পারবো পরে যে দেয়ারটি কেন অত গুরুত্বপূর্ণ। যা হোক, আমি প্রথমেই দেয়ার নিয়ে আলোচনা করব, introductory there. Introductory একটু আগেই বললাম সূচনাকারী দেয়ার। আমি একটা কথা বলতে পারি, থাকা। এই থাকা থাকা কথাটি কিন্তু বিভিন্নভাবে ব্যবহৃত হতে পারে। একটা হতে পারে কোনো কিছুর অস্তিত্ব থাকা, আরেকটা হতে পারে কোনো কিছুর অস্তিত্ব থাকার সম্ভাবনা ছিল, আবার কখনো কখনো দেখা যায় এই থাকা মানে বাস করা। যদি থাকা মানে বাস করা হয় তাহলে কিন্তু আমার ইন্ট্রোডাক্টরি দেয়ারের ব্যবহার হবে না। আর যদি থাকা মানে কোনো কিছু স্থাপনা, অস্তিত্ব এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমার এই ইন্ট্রোডাক্টরি দেয়ারটি হবে। একটু এক্সাম্পল দিয়ে এখানে দেখালে তোমাদের বুঝতে সহজ হবে। আমি একটু আলোচনায় যাই যে আমি যদি বলি এই বনে এক সন্ন্যাসী, এক সন্ন্যাসী থাকতো, এই বনে এক সন্ন্যাসী থাকতো, এই বনে এক বাঘ ছিল, এই বনে এক বাঘ ছিল। একটু লক্ষ্য করো, এই বনে এক সন্ন্যাসী থাকতো, এক্ষেত্রে কিন্তু এই থাকতোটা বাস করা, এই থাকতোটা বাস করা। সুতরাং আমি যখন এটির ইংরেজি করব তখন কিন্তু আমি এই দেয়ারটি নিয়ে আসব না। আর এই বনে এক বাঘ ছিল, এটি কিন্তু অস্তিত্ব থাকা, এটি অস্তিত্ব থাকা, এই বনে এক বাঘ ছিল। সুতরাং এটির যখন আমি ইংরেজি করতে যাব তখন আমাকে এই দেয়ারটি নিয়ে আসতে হবে ওই ইংরেজি বাক্যের প্রথমে। দেখো একটু ইংরেজি করি আমি। এই বনে এক সন্ন্যাসী থাকতো, থাকতো বলতে এখানে বলছি আমি বাস করা, থাকতো বলতে বাস করা হতে পারে। আবার যদি আমি এইভাবে বলতাম এই বনে এক বাঘ থাকতো, সেই বাঘটা কিন্তু আমার বাস করা বোঝায় না, বা বাঘটার কিন্তু অস্তিত্ব থাকার কথা বোঝানো হয়েছিল। এই বনে এক সন্ন্যাসী থাকতো। A hermit lived lived in this forest. লক্ষ্য করো, a hermit lived in this forest, past form lived হয়ে গেল। যদি বাস করা বোঝায় সেক্ষেত্রে কিন্তু লিভ বা লিভড হতে পারে, লিভ প্রেজেন্ট ফর্মে লিভ হবে, পাস্ট ফর্মে লিভড হবে। কিন্তু যদি অস্তিত্ব থাকা বোঝায় সেই ক্ষেত্রে হবে দেয়ারের ব্যবহার। সেই ক্ষেত্রে কি হবে? দেয়ারের, there was a tiger, in this forest. There was a tiger in this forest. এই বনে এক বাঘ ছিল। তাহলে আমি এই বাক্যটা দ্বারা বুঝতে পারলাম যে এটি বাঘের অস্তিত্ব ছিল, এই কথাটি বোঝানো হয়েছে। সুতরাং এখানে আমি প্রথম নিয়ে আসলাম দেয়ার। এই দেয়ারটাকে বলা হয় introductory দেয়ার। আর এই বনে এক সন্ন্যাসী থাকতো, এখানে বাস করা বোঝানো হয়েছে। সুতরাং এখানে দেয়ার দেয়ার না নিয়ে আমি কি করলাম, Hermit lived in this forest. আমার মনে হয় ক্লিয়ার হয়েছে। তোমরা আসলে দেখবা যখন কোনো স্থান এবং ছিল কথা বা আছে কথা আছে, যখন কোনো স্থান বা ছিল বা আছে কথা আছে এবং সেটা যদি বাস করা না বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে একটি দেয়ার নিয়ে আসবো। এই দেয়ারটাকে বলা হয় introductory দেয়ার। আমি এভাবে বলতে পারি, এই গ্রামে একজন চোর আছে। এই গ্রামে একজন চোর আছে। এখানে কিন্তু এই চোর বাস করা বোঝায় নাই, চোরের অস্তিত্ব আছে। এবং দেখো লক্ষ্য করো এখানে গ্রামের কথা উল্লেখ আছে এবং আছে কথা আছে। যদি ছিল থাকতো তবু হতো, ছিল এবং আছে থাকলে প্রথমে আমরা কি নিয়ে আসবো, দেয়ার নিয়ে আসবো। তখন আমার ইংরেজিতে কি হবে দেখো, এখানে হবে there is a, চোর ইংরেজি thief, thief, thief in this village. There is a thief in this village. এই গ্রামে এক চোর আছে। সুতরাং এখানে দেখো গ্রাম এবং আছে কথা আছে, ওই জন্য আমরা তার ইংরেজি ভাষা প্রথমে নিয়ে আসলাম দেয়ার। এই দেয়ারটাকে বলা হয় introductory দেয়ার। যদি বর্তমান সময় হয় তাহলে হয় দেয়ারের পরে ইজ অথবা আর হতে পারে, আর যদি অতীত সময় হয় তাহলে দেয়ারের পরে হয় ওয়াজ অথবা ওয়ার হতে পারে। মনে রাখবে দেয়ারের পরে কখনো এম ব্যবহৃত হয় না। তবে কার উপর ভিত্তি করে ইজ আর ওয়াজ ওয়ার হতে পারে? যে আছে, যে বস্তু বা যে জিনিসটি আছে, যাহা আছে তাহা যদি সিঙ্গুলার হয় বর্তমান সময়ে তাহলে হবে ইজ, আর যদি প্লুরাল হয় তাহলে হবে আর। আর যদি সেটা ছিল, যাহা ছিল তাহা যদি সিঙ্গুলার হয় তাহলে হবে ওয়াজ, আর অন্য জায়গায় হবে ওয়ার। আমার মনে হয় বুঝতে পেরেছো তোমরা। আমি যদি এটা বলতাম এই গ্রামে একজন বা এই গ্রামে একজন চোর ছিল, সেক্ষেত্রে হতো there was a thief. আমি যদি বলতাম এই গ্রামে অনেক চোর ছিল, অনেক চোর, তখন কি হতো? তখন হতো there are many, there are many thieves, there are many thieves in this village. আসলে বর্তমান সময় হলে ইজ বা আর, অতীতে হলে ওয়াজ বা ওয়ার। এখানে কখনো দেয়ার পরে এম হয় না।
এটা হলো ইন্ট্রোডাক্টরি দেয়ারের ব্যবহার। কেন আমি যদি কখনো বলি যে তোমরা তোমাদের স্কুল সম্বন্ধে একটি রচনা লেখো, তাহলে তোমাদের বলতে হবে আমাদের বিদ্যালয়ে বিশ জন বা পঁচিশ জন শিক্ষক আছেন, পাঁচশত শিক্ষার্থী আছে, এত টেবিল আছে, এত চেয়ার আছে। এই যে কথাগুলো যে বলি আমি, সেক্ষেত্রে আমার এখানে কি হবে, দেয়ারের ব্যবহার হবে। সুতরাং এই দেয়ারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেয়ারের বাংলা মানে না থাকলেও এটিকে এই ধরনের বাক্যগুলো গঠন করতে দেয়ার আনতে হয়। এবারে দুই নম্বরটা আছে কি আমি পেলাম, এটা একটা দেয়ারের ব্যবহার আছে, এক্সপ্লেটিভ, এক্সপ্লেটিভ দেয়ার। এটা আমরা এক্সপ্লেটিভ দেয়ার বলতে কি বুঝি? এক্সপ্লেটিভ দেয়ার বলতে আমরা বুঝি ইন্টারজেকশনের মতো। আমি যখন তোমাদের পার্টস অফ স্পিচ অংশটি পড়াইছি তখন কিন্তু ওখানে আমি পড়িয়েছি তোমাদের, সেটা হচ্ছে ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে হচ্ছে আকস্মিকতা, অর্থাৎ কোনো দুঃখ, বিষাদ, বেদনা, ঠিক এক্সক্লামেটরির মতো। এই ধরনের যদি এক্সক্লামেটরি কায়দায়, এক্সক্লামেটরির রূপে যদি কোনো দেয়ার প্রবেশ করে, এই দেয়ারটাকে বলা হয় এক্সপ্লেটিভ দেয়ার, এক্সপ্লেটিভ দেয়ার। আমি যদি বলি, দেখো একটু লক্ষ্য করো, There runs the fox, there runs a fox, last একটা হবে note of exclamation. There runs a fox, ওই যে শিয়ালটি দৌড়ায়, ওই যে শিয়ালটি দৌড়ায়, মনে হয় যে আমরা সবাই শিয়ালটি খুঁজছিলাম, ওই শিয়ালটি হট করে দেখতে পেলাম, ওই যে শিয়ালটি দৌড়ায়, এটা আকস্মিকতা। এই ক্ষেত্রে আমি এই দেয়ারটা ব্যবহার করতে পারি, এই দেয়ারটাকে বলা হয় এক্সপ্লেটিভ দেয়ার। এখন আমি আলোচনা করব অ্যাডভার্ব দেয়ার নিয়ে। অ্যাডভার্ব দেয়ারটা কি? অ্যাডভার্ব দেয়ারটা হচ্ছে অ্যাডভার্ব দেয়ার, এর আগে আমি পার্টস অফ স্পিচ অংশে তোমাদের অ্যাডভার্ব সম্বন্ধে শিখিয়েছি। অ্যাডভার্বটা কি? যে ওয়ার্ডটি ভার্বকে বিশেষায়িত করে অথবা অ্যাডজেক্টিভকে বিশেষায়িত করে, সেই ওয়ার্ডটিকে বলা হয় অ্যাডভার্ব। সেই ওয়ার্ডটি কি বলা হয়? অ্যাডভার্ব বলা হয়। কিন্তু এখানে আরেকটা যে আশ্চর্য মজার জিনিস হচ্ছে, অ্যাডভার্ব দেয়ার হতে পারে। কেমন করে দেখো, আসলে আমরা জানি কখন, কোথায়, কিভাবে, এগুলো যদি হয় তাহলে আমরা তার ইংরেজিগুলো যখন করবো, যে উত্তরগুলো পাবো, এগুলো কিন্তু দেয়ার অ্যাডভার্ব, এগুলো হচ্ছে অ্যাডভার্ব। কখন, when, When কোথায়, হোয়ার, হাউ কিভাবে, এগুলো উত্তর যদি পাই আমি তাহলে এগুলোকে আমি অ্যাডভার্ব হিসেবে নিতে পারি। লক্ষ্য করো, I went, I went there, আমি সেখানে গেলাম, আমি সেখানে গেলাম, কোথায় গেলাম, সেখানে গেলাম। এই সেখানেটা এক্ষেত্রে কিন্তু অ্যাডভার্ব দেয়ার, এটি কিন্তু ইন্ট্রোডাক্টরি দেয়ার নয়। এই দেয়ারটি যে প্রথমে বসতো, যার কোনো বাংলা অর্থ থাকতো না, তাহলে সেটাকে আমরা বলতাম ইন্ট্রোডাক্টরি দেয়ার। আসলে এভাবে আমরা অ্যাডভার্ব দেয়ারগুলো ব্যবহার করতে পারি। আমার মনে হয় দেয়ারের ব্যবহার সম্বন্ধে তোমরা বুঝেছ। আহ প্রথমেই আমি আলোচনা করছি introductory there নিয়ে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে introductory দেয়ারটা শেখানো। এবারে আমি যাব introductory ইটের মধ্যে। introductory it নিয়ে এখন আলোচনা করব, সবাই একটু দেখো, লক্ষ্য করো, introductory it, introductory it. ঠিক এর আগে আমি যেটা বলেছি তোমাদের যে বাংলা বাক্যে কিছু কিছু বাক্য গঠন করতে গিয়ে দেখা যায় যে ওই দেয়ার নিয়ে আসতে হয়, তার কিন্তু দেয়ারের বাংলা মানে থাকে না। আমরা তো জানি দেয়ার মানে তথা সেখানে, কিন্তু বাংলা মানে যেমন একটু আগে বলেছিলাম এই গ্রামে একজন চোর আছে, there is a thief in this village. এখানে দেখো দেয়ারের কোনো বাংলা মানে নেই। ওই বাক্যটিকে সাজানোর জন্য আমরা দেয়ারটা নিয়ে এসেছি। ঠিক introductory ইটটাও ওই ধরনের, যে introductory it, it কিন্তু প্রোনাউন, it একটি প্রোনাউন। ইটের দুই ধরনের ব্যবহার থাকে, একটা প্রোনাউন হিসেবে বসতে পারে, একটা introductory হিসেবে বসতে পারে। আমি introductory নিয়ে আলোচনা করবো, প্রোনাউন নিয়ে আলোচনা করেছি আমি, পার্টস অফ স্পিচ অংশে প্রোনাউন নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করবো introductory it নিয়ে। introductory ইটটাও গুরুত্বপূর্ণ, যখন দেখবো কোনো একটা বাক্যের মধ্যে যার বাক্যের ওই সাবজেক্টটি নেই, বাক্যের সাবজেক্টটি পাওয়া যাচ্ছে না, আবার ওই বাক্যটিকে শ্রুতিমধুর বা সুন্দর করার জন্য, ওই বাক্যের জোর স্ট্রেস দেওয়ার জন্য আমরা কিছু একটা সাবজেক্ট it নিয়ে আসি। প্রথম একটা সাবজেক্ট নিয়ে আসি it, এই ইটটিকে বলা হয় introductory it, সূচনাকারী it. আমি তোমাদের উদাহরণস্বরূপ এখানে বলতে পারি, লক্ষ্য করো, যেমন দেখো আমি যদি বলি it is raining, it is raining, বৃষ্টি হচ্ছে, it is raining, বৃষ্টি হচ্ছে। আসলে দেখো লক্ষ্য করো, এই ইটটির কোনো বাংলা অর্থ পেলাম না, ইয়া হয় বৃষ্টি হচ্ছে তা হচ্ছে না, কিন্তু it is raining বৃষ্টি হচ্ছে। এই যে এই ইটটির কোনো বাংলা অর্থ নেই, আবার এই বাক্যটিকে গঠন করার জন্য, ইংরেজি করার জন্য, প্রথমে জোর দেওয়ার জন্য আমি একটি it নিয়ে আসলাম সাবজেক্ট হিসাবে। এই ইটটিকে বলা হয় introductory it. আরো কিছু বোঝাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো সকলে। দেখো সকলে, আমি বোঝাচ্ছি তোমাদের আরো introductory ইটের কিভাবে ব্যবহার হয়।
লক্ষ্য করো, আমি যদি লিখি এখানে it is time, it is time, it is time to play, it is time to play, এখন খেলার সময়। It is time to play, এখন খেলার সময়। এই ইটটির কোনো বাংলা অর্থ নেই এখানে। এই ইটটিকে বলবো সূচনাকারী ইট। এই ইটটিকে ইংরেজি হচ্ছে introductory it. আবার হতে পারে যদি কেউ জিজ্ঞেস করে what time is it, এখন সময় কত, আমি এভাবে উত্তর দিতে পারি। তখন উত্তর দিলে আমাকে বলতে হবে কি it is five o'clock now দিতে পারো, it is five o'clock now, এখন পাঁচটা। এখন পাঁচটা, এই ইটটির কিন্তু অর্থ নেই। এখন পাঁচটা, এই ইটটির কোনো অর্থ নেই। আরো বলতে পারি, দেখো আমি যদি এইভাবে বলি it is no good telling a lie, it is no good telling a lie, মিথ্যা বলা ভালো না, মিথ্যা বলা ভালো না। এখানে দেখো এই ইটটির কোনো বাংলা অর্থ পেলাম না, এই ইটটির কোনো বাংলা অর্থ পেলাম না, তথাপিও আমাদেরকে ইটটি নিয়ে আসতে হলো এই বাক্যটি গঠন করা ইংরেজি করার জন্য। এই বাক্যটি ইংরেজি করার জন্য আমাকে ইটটি নিয়ে আসলো আসতে হলো বাধ্য হয়ে। এখানে দেখো লক্ষ্য করো, এই বাক্যটি গঠন করার জন্য ইট প্রথম নিয়ে আসলাম, যার কোনো বাংলা অর্থ নেই। এই বাক্যটি গঠন করার জন্য ইট নিয়ে আসলাম, যার কোনো বাংলা অর্থ নেই। ঠিক সেম এটারও কিন্তু বাংলা অর্থ নেই। এই যে বাংলা অর্থবিহীন, বাংলা অর্থবিহীন ইটগুলো আবার কিন্তু ওই বাক্যটি গঠন করার জন্য নিয়ে আসতে হয়, সেই বাক্যটিকে জোর দেওয়ার জন্য, শ্রুতি মধুর করার জন্য। এই জন্য এই ইটগুলোকে বলা হয় introductory it. অর্থাৎ যখন প্রোনাউন ছাড়া প্রোনাউন ছাড়া ইটগুলো ব্যবহৃত হবে, সেই ইটগুলোকে আমরা বলবো introductory it. যদি কেউ জিজ্ঞেস করে আমি এখানে আছি, আমাদের আহ বোঝা যায় যে ইতর প্রাণী ক্ষেত্রে ইট হতে পারে, আবার আহ উভলিঙ্গ যেমন আহ শিশু, শিশু ক্ষেত্রে ইট হতে পারে, আবার যাকে আমি চিনি না, বাইরে আছে, কে যে দরজার মধ্যে কড়া নাড়তেছে, এখন আমি তাকে ছেলে না মেয়ে জানি না, আমি তখন বা কোন প্রাণী না বস্তু কি আমি জানি না, তখন আমি জিজ্ঞেস করি তাকে who is it, ভিতর থেকে জিজ্ঞেস করলাম কে ইহা, তখন সে বলতে পারে it's me অমুক। যদি কেউ বলে, মনে করো যে রানু নামে একটি ছেলে এসে নক করতেছে, এসে নক করতেছে, তখন সে বলতে পারে it's me Ranu, আমি রানুই। এই যে এখানে বোঝাচ্ছে এই ইটটি মানে কিন্তু হচ্ছে ওই রানু ছেলেটিকে বোঝানো হচ্ছে। আবার শিশুকে যদি বলা হয়, তাহলে ওই শিশুর পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। তার মানে কি, যদি পরিবর্তে ব্যবহৃত হয় সেইটিকে আবার বলবো প্রোনাউন, নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় সেইটিকে বলবো প্রোনাউন। কিন্তু এই ইটগুলো দেখো একটিও কোনো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়নি, অথচ এই বাক্যগুলো ইংরেজি করতে গেলে এই ইটটির প্রয়োজন, এইটি ছাড়া এই বাক্যগুলো অসম্পূর্ণ। সুতরাং এই সূচনাকারী ইটগুলোকে বলা হয় introductory it. ঠিক একইভাবে আমরা সূচনাকারী দেয়ারগুলোকে বুঝতে পারলাম introductory there. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার মনে হয় তোমরা একটু হলেও বুঝতে পারছো। আমি এরপরে অন্য আরেকটি ক্লাস নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকো, ভালোভাবে লেখাপড়া করো, মনোযোগ সহকারে লেখাপড়া করো এবং লেখাপড়া করে ভালো মানুষ হও, দেশের উন্নয়ন করো, জাতির উন্নয়ন করো, পরিবারের উন্নয়ন করো। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।